নমস্কার বন্ধুরা, Amar Iman চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি বানাবো কুরকুরি ছাতুর সাথে ঝিঙে দিয়ে একটা recipe.
Let's go.
দেখো, এখানে কুরকুরি ছাতুগুলি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঝিঙেগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো চলো দেখে নিই রেসিপিটার জন্য আর কি কি লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা আর রসুন, এই তিনটে একসাথে পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর কুচানো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের এখানে আমরা এই ছাতুগুলো কুড়কুড়ি ছাতু বলি। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমাদের ওখানে এই ছাতু কী নামে পরিচিত একটু কমেন্ট করে জানিও। দেখো, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেস্টটা যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম আর একটু সামান্য জলও দিয়ে দিয়েছি। এরপর মশলাটা আমি হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তারপর মশলাটা কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। যখন দেখব মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দেব চিনি আর লবণটাও দিয়ে দেব স্বাদ মতো। তারপর মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো, এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। আমি কুচিয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব আর ছাতুগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। এরপর ঝিঙে আর ছাতু আমি কষে নেব। ততক্ষণ কষবো যতক্ষণ না ঝিঙের থেকে জল ছাড়বে। দেখো, আমার এখানে ঝিঙের থেকে জল ছেড়ে দিয়েছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা আমি ঝোল বানাবো, তোমরা ঝোলও বানাতে পারো, তরকারিও বানাতে পারো। এরপর আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটু লাইক করে কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।